বীরভূম জেলার রামপুরহাট এক নম্বর ব্লকের মাসরা গ্রাম পঞ্চায়েতের শালবাদরা গ্রামে চলছে ব্রজ দুর্গা মেলা। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে সাঁইত্রিশ বছর আগে এই মেলার সূচনা করেন ব্রজ মুর্মু ও দুর্গা মুর্মু নামে এই দুই ব্যক্তির শরণার্থে। এই ব্রজ মুর্মু ও দুর্গা মুর্মু ছিলেন এই এলাকার আদিবাসীদের উন্নয়নের প্রতীক। তাদের স্মরণে প্রতি বছর কলরবে বেড়ে চলেছে মেলা। শতাধিক স্টল, বাউল, আদিবাসী নৃত্য, কবিগান সহ নানান সাংস্কৃতিক অনুষ্ঠানে সাজানো মেলার আকর্ষণে ঢল নামে মানুষের। এবারও তার ব্যতিক্রম হয়নি। বাইশ দুই দু হাজার পঁচিশ তারিখ শনিবার বিকেলে থেকে চার দিনের এই মেলার উদ্বোধন করেন উদ্বোধক বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি ও এসআরডিএ চেয়ারম্যান মাননীয় অনুব্রত মণ্ডল মহাশয়। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রেখে অনুব্রত মণ্ডল বলেন, ব্রজদুর্গা এই এলাকার মানুষের জন্য পানীয় জল নিয়ে বহু আন্দোলন করেছেন। তাদের নামে একটি বাঁধও রয়েছে। সেই বাঁধের জলে এলাকার মানুষের চাষাবাদ হয়। এই এলাকায় একটি পাম্প ছিল, সেটি এখন চুরি হয়ে গেছে। তাই তিনি আগামী দিনে দুটি পাম্প দেওয়ার আশ্বাস দেন। এছাড়াও গৌরবময় উপস্থিতিতে ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের ডেপুটি স্পিকার মাননীয় ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়, বীরভূম জেলা পরিষদের সহসভাপতি মাননীয়া স্বর্ণলতা সরেন মহাশয়া ও আরও অনেকে। এছাড়াও উপস্থিত ছিলেন ব্রজ মুর্মুর বংশধর মাননীয় আলেক মুর্মু ও দুর্গা মুর্মুর চতুর্থ বংশধর মাননীয় মৃত্যুঞ্জয় হেমব্রম মহোদয়। এই ব্রজদুর্গা মেলাটি এবছরের উদ্বোধনের তারিখ ছিল বাইশে ফেব্রুয়ারি। মেলা চলবে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত। এবছরের মেলার বিশেষ আকর্ষণ হলো ব্রজ ও দুর্গা মুর্মু ও তাদের সময়ের আদিবাসী মহিলা ও তাদের আদরের পুত্র এবং পালিত প্রাণীর স্ট্যাচু। এছাড়াও ছিল বন্ধ হোক বাল্যবিবাহ স্ট্যাচু, মাঠে ঘাটে পায়খানা মৃত্যুর পরোয়ানা, ঘরে ঘরে শৌচাগার করব আমরা ব্যবহার। এই সমস্ত বিভিন্ন রকম থিম দিয়ে এলাকার মানুষকে সচেতন করার প্রচেষ্টা করেছেন এইবারের মেলা কমিটি। এই মেলা সভাপতির দায়িত্ব পালন করেন মাসরা গ্রাম পঞ্চায়েতের দ্বিতীয়বারের প্রধান দিলীপ কিস্কু মহাশয়। সহসভাপতির দায়িত্ব পালন করেন মাসরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শ্রীমতী নীলাম মির্ধা, সম্পাদক শ্রী রবিলাল সোরেন ও সহ সম্পাদক Shri Ganesh Murmu. Bureau report, Birbhum news.
অনেক নাম করা করা লোক আছেন এখানে, ওসি আছেন, আছেন আমার অশোক, আছেন এখানকার প্রধান। খুব সুন্দর কথা বলল।
আমি আপনাদের কাছে কথা দিচ্ছি, আজকে মানস ভূঁইয়া এসেছিল, আমি যদি এটা জানতে পারতাম আমি মানস ভূঁইয়াকে আজকেই বলতাম যে দুটো পাম্প তুমি ব্যবস্থা করে দাও, আশা করতে হয়ে যেত। ঠিক আছে, আমি কথা দিলাম দুটো পাম্পের ব্যবস্থা করে দেবো, কিন্তু পাম্পটা আবার যেন চুরি না হয় সেই দায়িত্বটা আপনারা নেবেন। কিন্তু যেহেতু ব্রজদুর্গা এই জলের জন্য বহুত আন্দোলন করেছিল, এটা আপনাদেরই কিন্তু রক্ষণ করা দায়িত্ব আপনাদেরই নিতে হবে। তাই বন্ধু, এই রাস্তা যতবার ভেঙেছিল, অশোক আমাকে অনেকবারই বলেছিল, আমি এই রাস্তা যাওয়ার আগে করে দিয়ে গেছিলাম। রবীন আমাকে বলছিল এখান থেকে পাঁচামি যেটা হচ্ছে মাত্র আট কিলোমিটার দূর, এমন কিছু দূর নয়। ওখানকারও মানুষজন এসছে। আমি সব ভাই বোনদের বলবো, এখানকার মানুষকে বলবো, এখানকার অঞ্চল মানুষকে বলবো, আপনারা সুন্দর পরিবেশ তৈরি করেছেন, এই পরিবেশকে ধরে রাখুন, আরো ভালো হবে। বিশ্বযোগী মাড্ডিও আছে, সবাই আছে, এখানকার ব্লকের মানুষরা আছেন, অঞ্চলের মানুষরা আছেন, অঞ্চলের মেম্বাররা আছেন, প্রধান আছেন, পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, পঞ্চায়েত সমিতির সভাধিপতি আছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে, প্রণাম জানিয়ে আপনাদের সুন্দর মেলা আরো ভালো হোক, আরো সুন্দর হোক। জয় হিন্দ।
আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন আবুরেন সুরেন এসআরডিআর চেয়ারম্যান। কিন্তু তার আগেই এখানকার প্রধান এবং আদিবাসী সমাজ স্যারের জন্য একটি উপহার তুলে দেবেন, সেটা বলার পরেই স্যার বলবেন। প্রধান সাহেব ইয়ে এসো, শৈলেন এসো, শৈলেন এসো, এ এসো, বিপুল এসো, কেউ উঠবেন না প্লিজ। এবার ড্রামটা বাজাবেন। আইমা আইমা সারহাও প্রধান আবুরেন কেষ্টদা।
নমস্কার। প্রথমেই আমি ব্রজ দুর্গাকে নমস্কার জানাই। এই কারণেই নমস্কার জানাই, ব্রিটিশ সরকারের এগেনস্টে লড়েছিল দুই আদিবাসী ভাই, তার জন্য শতকোটি প্রণাম জানাই। আশিসদার কাছে শুনছিলাম, অশোক খুব সুন্দরভাবে বলছিল, ডেপুটি স্পিকার আশিস দা এখানে আছে, আছে আমার এখানকার সভাধিপতি রামপুরহাট পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের উপসভাধিপতি আছে, আছেন আমার রবীন, আছেন এই এলাকার কালী ভাই, আছেন গগন সরকার, নারায়ণ হালদার, আছেন নিহার।